আমার একটা নতুন ভিডিও নিয়ে নেহা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমরা বানাবো ভাপা পিঠা। চালটাকে ধুয়ে ভিজুক দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু আমরা 2-4 ঘন্টা এভাবে ভিজিয়ে রেখে দিচ্ছি। তারপরে আবার চলে আসবো। আমরা চালটা ঝরতে দিয়ে দেব, মানে জল ঝরতে আধ গুঁড়ানো করব। এটা এখন আমরা জল ঝরতে রেখে দেব 5 থেকে 10 মিনিটের মতো। বন্ধুরা, আমরা চালটাকে গুঁড়িয়ে নেব। বন্ধুরা, যেই চাল মানে গুঁড়াচ্ছিলাম সেটা আমরা চেলে সব চাল গুঁড়িয়ে নেওয়ার পর এবং চেলে নেওয়ার পর আসছি। বন্ধুরা, আমরা ভাপা পিঠে করার জন্য নারকেলটা ছাড়িয়ে কেটে নিচ্ছি। বন্ধুরা, এবার আমরা নারকেলটাকে কুড়ে নেব। আমরা আমাদের আটার নারকেল কোড়া কিন্তু হয়ে গেছে। এবার চলুন আমরা ভাপা পিঠে করার জন্য যাই। এই যে আটাটা যে গোড়ানো ছিল সেই আটাটার একটু জল দিয়ে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, আমরা এবার নারকেলটাকে ছাই করে নেব। গুড় দিচ্ছি আমরা। আমরা ছাই করে নেওয়ার পর আসছি, কিন্তু গ্যাস জ্বালিয়ে নিয়েছে। এবার ওপরে একটা ছাঁকনি টাইপের কিছু বসে দিয়েছে। ভাপা পিঠে করার জন্য একটা থাক তৈরি করে নিচ্ছি। চালের আটাকে তার উপর দিয়ে আমরা যে নারকেলটাকে করতে দিয়েছিলাম সেই ছাইটাকে দিয়ে দিয়েছি। তার উপরে আমরা দিয়ে দিচ্ছি আবার আটাটা। এভাবেই কিন্তু আমরা সব পিঠেগুলো তৈরি করব, আপনারা দেখতে থাকুন। আমরা এবার এটার ওপর উপর করে দেব, এমভাবে গুটিয়ে দিতে হবে। এরকমভাবেই কিন্তু আমরা সব পিঠে করে করে নেওয়ার পর আবার চলে আসছি। আপনারা কিন্তু আমাদের সাথেই থাকুন। আমাদের কিন্তু পিঠেটা হয়ে গেছে। এবার আমরা সব পিঠে করে নেবো এভাবে। এবার আমরা নামিয়ে নেবো এটা। আমাদের কিন্তু সব পিঠে করা হয়ে গেছে। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আবার চলে আসবো অন্য কোনো ভিডিওতে। আর আজকের মতো এটুকুই নিয়ে বিদায় নিচ্ছি। টাটা।